বামন এক ভাজায় পায় না, আর দো ভাজা হাসতায়। তোর বউ সেই সুখ হবে রে, হ্যাঁ না? সেই সুখ হবে না?
আনটি ভর্তি
তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কমল শাক, যেগুলো আমি আমাদের এখান থেকে উঠাইছি, একদম দেখেন পরিষ্কার, একদম খুব সুন্দর। আর আমার ছেলে কি উঠাইছে দেখেন, এই যে দেখা তো কি তুলছিস, ছেলে উঠাইছে এগুলো দেখেন। এগুলো কি করব আমরা, শাক খাবো না আর কিছু? এই ঘাসগুলো উঠেছে, ঘাসগুলো, লতিগুলো না, এরকম। এই যে দেখেন এগুলো শাক খুব সুন্দর হয়েছে না শাকগুলো, অনেক সুন্দর শাকগুলো, একদম কমলা কমলা। গেলে গেলে বেচবো নাকি? দেখেন দেখেন দর্শকরা দেখেন, আমার ভাই এখন এই যে শাক বাছতেছে। ও অমন করে বেছে, আরে বাবা নে নে, তোর বউ সুখ হবে, সব কামাই করে দেবো তোর বউ। দেখা তো মুখে না দেখাও, দেখাও। কি অবস্থা, কি করে রে, কি করে মামা? গুলি করে দে মামা। কচু কচু
আনটি ভর্তি
ওই যে এটা থাকে আমার এটাই
বলা হচ্ছে
একদম মুখত ধরে না, কাঁচা খাবার বাবু তুই, মানুষ যে অ্যাডভার্টাইজ করে না ওই রকম করে
এটা আজ খাওয়া দাওয়া না খুব।
মুখত ধরে না রে। তো আমার স্নান শেষ, এখন আমি চলে এসেছি ফুল তুলতে, কারণ এখন আমার পুজো দিতে হবে। তো আমি এখন ফুল তুলছি, এই যে এরাম পড়ে গেল তো। এখানে একটা, এখানে এখানে জবা ফুলের গাছটা একটু বেশি সংখ্যায় মানে আছে আর কি। খুব সুন্দর ফুলগুলো, একদম নিচেই আছে গাছগুলো। এখানে আছে কয়েকটা লাল জবা, এই কটাকে উঠিয়ে নেব।
এখন আমি উঠাতে যাচ্ছি এই ফুলটা। আসলে এই ফুলটার নাম কি বলেন তো? আমি জানি না। সানাই ফুল নাকি কি জানি ফুল বলে, আমি নাম জানি না। এটা একটা, আর এখানে আছে এটা একটা। এগুলো নাম জানি না গো। আপনারা কেউ যদি জানেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন এই ফুলগুলোর আসলে নাম কি। এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর না? এখন উঠাচ্ছি এগুলো, এগুলোকে জানি কি বলে, এই ভগবান আমি ফুলের নামও জানি না। আচ্ছা ফুল হলেই হলো আর কি, নামটা যে জানতেই হবে সেরকম তো কিছু কথা নেই। আমার এখন একটুখানি কলার পাতার দরকার, তাই এটা ছিঁড়ে নিলাম। আর একটু লাগবে আমার, এটা নিয়ে নিচ্ছি, তো হয়ে যাবে এখন। এখানে রান্না করা হচ্ছে কচু লাবড়া শুটকি দিয়ে। তো এখানে রান্না বান্না হয়ে গেছে। রান্না কি কি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে কমলি শাক ভাজা, এখানে আছে কচু শুটকি দিয়ে একটুখানি লাবড়ার মতো মাখা মাখা আর কি। এখন আমরা খাওয়া দাওয়া করছি, তো তারপরে দেখি কি করা যায়। আর আপনারা যারা যারা আমার ব্লগগুলো দেখেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এই যে ভুর ভুরা খামো এখন, ভুরভুরে, এই ভুরভুরে নয় কি দরকার, চিড়ে দো ভাজা, চিড়ে দো ভাজা। আমাদের ভাষায় একটা মানে ডায়লগের মতো কিছু আছে আর কি। তো মানে যখন মানুষ আর কি একটাই পায় না, তখন যখন তার থেকে বেশি কিছু আশা করে, তখন ওই ডায়লগটা বলা হয় আমাদের ভাষাতে। বলে কি যে বামুন এক ভাজায় পায় না আর দো ভাজা হাসতায়। হ্যাঁ, তোর বউ সেই সুখ হবে রে, হ্যাঁ না, সেই সুখ হবে না? কর কর কর।
আজ দিনে হাল্লা বাজা দেখি।
হ্যাঁ ঝগড়া লাগছে।
মরচ দেবো না, মরচ দেবো না,
দিলুনি নাই।
বানাচ্ছে দেখি কিরকম স্বাদ। ও নিজে কড়াইতে ভেজেছে আর কি, চুলার মধ্যে এই গরমে বসে বসে। আমাদের ঘরে গ্যাস ফুরিয়ে গেছে তাই। তো এই যে আমাদের চা রেডি। দেখে দেখে পাকনিটার মুখ খান। ও বানাইছে আজকে চা। কি কি দিছিস চা? এলাইচি দিছিস না না দিস দেন নাই?
না না
হ্যাঁ আসো আসো, চা খাও চা খাও চা খাও। বাবা মামা বানাইছে আজকে চা। আমার মহাপন্ডিত পড়াশোনা করতেছে। যে সবা বসে গেছে চায়ের। ই বাবা, বাবা তুই কি খাস? চা খাস? ও মা, ইঙের আরো চার আরো খাওয়ার সাইজ দেখ না। দেখ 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 দেখ। কি করবো রে, কি করবো?
দেখে কি করে।
এলে কি
কি লা
ভুড়ি খাবেন ছাগলের? ও
ঠেলা দেবে রে।
না না না, ওটা তুই জমা করে থ বকল। এই ঠোঙার উপরে তো, ঠোঙার উপরে বান্দি বান্দি দিছি। তুই রান্ধবো না?
দেখা যাক।
রান্ধবো না? সাদা কথা কা।
কয় আছে না আইফোনত তুই ঝিলে ঝিলে শক্তে চলে যাবো।
তো এখন আমি এগুলো এখানে সিদ্ধ হতে দিয়ে দিলাম, একটু সময় বয়েল হয়ে গেলে ওইখানে আবার পরিষ্কার করতেছে। তো এখানে বসিয়ে দিয়েছি, এই যে দেখেন এগুলো এখন সিদ্ধ হবে, ততক্ষণে আমি মশলা রেডি করছি। তো আমি এখন মশলা রেডি করছি। মশলার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন কি কি নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কয়েকটা শুকনো লঙ্কা, যেটা সচরাচর ধরেন মাংস রান্না করার জন্য যেটা লাগে ওইটাই। আর সাথে থাকবেন, লাস্ট অবধি দেখবেন। বয়েল হয়ে গেল। এই যে দেখেন কতগুলো ছিল, কতটুকু হয়ে গেল। এখন এটা দিয়ে এখন রান্না হবে। এখন দিয়ে দেব পরিষ্কার করে রাখা নাড়ি ভুড়িগুলো।
তো এই যে এখন খাওয়া দাওয়া চলছে, টিভি সিভি দেখা হচ্ছে, খাওয়া দাওয়া চলছে। এই যে দেখেন শুকনা শুকনো করে বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসছি, টাটা।